হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলবো Indian Football team নিয়ে। তো Indian Football টিমের আজকে ইরানের সঙ্গে ম্যাচ ছিল, তো সেই ম্যাচটা Indian Football team তিন শূন্য গোলে হেরে যায়। তো সেই ম্যাচটা নিয়েই কথা বলবো এবং এর পাশাপাশি Mohunbagan Eastbengal কে নিয়ে একটা আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে Indian Football টিমের আজকে Cafa Nation Cup এর দ্বিতীয় ম্যাচ ছিল ইরানের সঙ্গে। তো সেখানেই সেই ইরানের সঙ্গে যথেষ্ট ভালো লড়াই করেছে India, যেখানে প্রথম ষাট মিনিট যথেষ্ট ভালো লড়াই করেছে এবং ডিফেন্সের দিক থেকে যথেষ্ট ভালো ছিল প্রথম ষাট মিনিট। তো যেখানে প্রথম ষাট মিনিট যথেষ্ট ভালো ডিফেন্স করেছিল আনোয়ার আলী, সন্দেশ ঝিঙ্গান, মোহাম্মদ উবেস, তো এরা যথেষ্ট ভালো ডিফেন্স করে। তো সেখানেই আমাদের India প্রথম ষাট মিনিট যথেষ্ট ভালো ফুটবল খেলে এবং এরপরে সেখানে ষাট মিনিট নাগাদ একটা গোল খেয়ে যায় ইন্ডিয়ান টিম। তো এরপরেও যথেষ্ট ভালো লড়াই করছিল India, কিন্তু শেষ মুহূর্তে আরও দুটো গোল খেয়ে যায়, যেখানে একটা গোল খায় উননব্বই মিনিট নাগাদ। তো যেখানে এরপরে অ্যাডেড টাইম দেয় ছ মিনিট, তো ছ মিনিট অ্যাডেড টাইমের মধ্যে আরও একটা গোল খেয়ে শেষ পর্যন্ত তিন শূন্য গোলে পরাজিত লাভ করে আমাদের ভারত, যেখানে খালিদ জামিলের দ্বিতীয় ম্যাচে সে জয়লাভ করতে পারল না, যেখানে যথেষ্ট শক্তিশালী Iran, তো সেই ইরানের সঙ্গে যথেষ্ট ভালো ফুটবল খেলেও শেষ পর্যন্ত India ম্যাচটা হেরে গেল। যেখানে India যদি ম্যাচটা ড্র করতে পারতো সেটাই অনেক এই ম্যাচ থেকে, কিন্তু কি করা যাবে, ড্র করতেও পারেনি যথেষ্ট ভালো ফুটবল খেলেও। তো সেখানে India যথেষ্ট ভালো ফুটবল খেলেও শেষ পর্যন্ত ম্যাচটা জিততে পারলো না। তো তোমাদের এই ম্যাচ নিয়ে কী মতামত তো অবশ্যই কমেন্টে জানিও এ বিষয়ে। এর পাশাপাশি যদি Mohunbagan এর আপডেট নিয়ে কথা বলা যায়, তো Mohunbagan এর নতুন বিদেশি, ষষ্ঠ বিদেশি Mohunbagan এর Robson Robinho. তো সেই Robson রবিনহোর অ্যানাউন্সমেন্টটা Mohunbagan ম্যানেজমেন্ট করে দিয়েছিল, যেখানে Robson রবিনহোর আজকে সোমবার আসার কথা ছিল। তো সেখানে Robson Robinho সকালবেলায় চলে এসেছে কলকাতাতে। তো সেখানে Mohunbagan এর নতুন ব্রাজিলিয়ান Robson Robinho সে Mohunbagan টিমের সঙ্গে যোগ দিয়ে দিয়েছে এবং সে কালকে থেকে আশা করি অনুশীলনেও নেমে পড়বে। তো Robson Robinho সে চলে এসেছে, Mohunbagan এর ছজন বিদেশি এখন Mohunbagan টিমের সঙ্গেই রয়েছে। তো এরপরে যদি Eastbengal কে নিয়ে কথা বলা যায়, তো Eastbengal তাদের গ্রিস স্ট্রাইকার Dimitri Diamantakos, তো সেই দিমিত্রি ডিয়ামান্টাকোসকে Eastbengal অফিসিয়ালি ছেড়ে দিয়েছে। তো তার সঙ্গে মিউচুয়ালি কন্ট্যাক্ট টার্মিনেট করে নিয়েছে। তো সেখানে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে Eastbengal থেকে যে দিমিত্রি ডিয়ামান্টাকোসকে তারা ছেড়ে দিচ্ছে। তো সেখানে দিমিত্রি ডিয়ামান্টাকোসকে Eastbengal ছেড়ে দিল। তো সেখানে দেখা যাক Eastbengal এর এখন নতুন বিদেশি কে আসে দিমিত্রি ডিয়ামান্টাকোসের জায়গায়, কোনো কি ডিফেন্ডার আসে নাকি কোনো স্ট্রাইকার আসে। যত সম্ভব কোনো স্ট্রাইকারই নিয়ে আসবে দিমিত্রি ডিয়ামান্টাকোসের জায়গায়, স্ট্রাইকারের বদলে স্ট্রাইকারই হয়তো রিপ্লেস করবে জায়গাটাকে। তো সেখানে দেখা যাক পরবর্তী সময় কে আসে দিমিত্রি ডিয়ামান্টাকোসের জায়গায় Eastbengal এ। তো পরবর্তী সময় এ ব্যাপারে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।